পড়তেন এখন এটাকে আমাদের দেশে বানাইছে যায় নামাজের দোয়া ভাই নবীজির সময় কি জায়নামাজ ছিল দোয়া আসলে করতে গেলে যায় নামাজ ছিল না দোয়া আসলে করতে গেলে তো যায় নামাজে দাঁড়ানোর কোনো দোয়া নেই দোয়া আছে কিসে ভাই নামাজ শুরু ইন্নি মাজ হল নামাজ শুরুর দোয়া ওইটা লাগাইছে নিয়ে কোথায় যায় নামাজ যায় নামাজ আলাদা কোনো দোয়া নেই আর নামাই তোয়ান যে দোয়া ওইটা তো আসলে কোনো জালা দিছেও নেই কোনো জ্বালা দিছেও নাই আলহামদুলিল্লাহ এটা এখন মানুষ বুঝে গেছে মনে মনে আমরা নিয়ত করছি কোন নামাজে পড়ছি নামাজের নিয়তে তাইন তাইন করছি আমি জোহর পড়তেছি ফরজ না সুন্নত পড়তেছি এটা আমার মাথায় আছে এর নিয়তের ইস্তেহাজার এটাই যথেষ্ট মুখে নামাজ তোমার উচ্চারণ করা এটা জরুরি না বরং এটাকে কেউ নামাজের পাঠ মনে করে বেদাতে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে একসময় মানুষ অনেকে বলতো নামাজ এখন অভ্যস্ত হয় না যে নামাজ পড়ে না